এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
এই সময় নিয়ে আবার আপনাদের সামনে মুখোমুখি হয়েছি আমি সেলিম, ঢাকা মেট্রোপলিটন পুলিশ ঢাকার কোতোয়ালি থানার অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ ইয়াসিন সিকদার। আমরা আজকে কথা বলবো আইন শৃঙ্খলার বিষয় নিয়ে। বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় আছে, বিভিন্ন জানা অজানা অনেক তথ্য আছে, আজকে আমরা আপনাদেরকে জানাবো। এই কোতোয়ালি থানার আন্ডারে তিনটি ওয়ার্ড, আর তিনটি ওয়ার্ডই হলো গুরুত্বপূর্ণ ওয়ার্ড। বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন বলবেন?
জি, আলহামদুলিল্লাহ, আমাদের এলাকার থানা এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট ভালো আছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যথেষ্ট সন্তুষ্টি প্রকাশ করেন আমাদের এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে। আমাদের থানার প্রতি প্রতিদিন পাঁচটি মোবাইল এবং তিনটি ফুট পেট্রোল সহ মোট আটটি পেট্রোল টিম প্রতিদিন কাজ করছে। এছাড়াও আপনি জানেন যে বাবুবাজার ব্রিজের ঢালে প্রতিদিন দুই শিফটে সকাল আটটা থেকে রাত আটটা এবং রাত আটটা থেকে সকাল আটটা, দুই শিফটে আমাদের চব্বিশ ঘন্টায় নিয়মিত চেকপোস্ট কার্যক্রম পরিচালিত হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমরা সবসময় চেষ্টা করি, আমার থানার সকল অফিসার ফোর্স অত্যন্ত আন্তরিক, আমার ফাঁড়ির অফিসার এবং ইনচার্জগণ যথেষ্ট আন্তরিক। আমরা চেষ্টা করে যাচ্ছি জনগণের জানমালের নিরাপত্তা দেওয়ার জন্য, যাতে করে আমাদের এলাকা যেহেতু বাণিজ্যিক এলাকা, প্রতিদিন এখানে অনেক খরিদ্দাররা, ক্রেতারা আসেন, প্রচুর ক্যাশ টাকা নিয়ে আসেন, তারা যাওয়ার সময় প্রচুর পরিমাণে মালামাল ক্রয় করে নিয়ে যান, তারা যেন তাদের সঠিক গন্তব্যে সুন্দরভাবে নিরাপদভাবে পৌঁছাতে পারেন সেই লক্ষ্যে আমাদের প্রত্যেকটি টিম এবং সদস্যগণ আন্তরিকভাবে কাজ করে যাচ্ছে। মাননীয় পুলিশ কমিশনার মহোদয়, আমাদের ডিসি লালবাগ মহোদয়, ওনাদের প্রত্যক্ষ নির্দেশনা তত্ত্বাবধানে আমাদের টিম সার্বক্ষণিক কাজ করে যাচ্ছে। জনগণের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে। কোনো ধরনের বড় ধরনের ক্রাইম এগেনস্ট প্রপার্টি, কোনো ছিনতাই, কোনো ডাকাতি বা কোনো মালামাল লুণ্ঠনের মতো ঘটনা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমাদের থানা এলাকায় ঘটেনি।
আপনাদের কোতোয়ালি থানার অন্তর্গত তিনটি ওয়ার্ডের ভিতরে কিশোর গ্যাং শোনা যাচ্ছে, তা আপনারা কি এটা নিয়ন্ত্রণ করতে পেরেছেন?
আসলে নিয়ন্ত্রণ আমার মনে হয় নিয়ন্ত্রণের মধ্যেই আছে। আপনারা জানেন যে অল্প কিছুদিন আগে আমাদের থানা এলাকায় এরকম একটা ঘটনা ঘটার একটা সম্ভাবনা ছিল, তো আমরা সাথে সাথেই তাদেরকে আইনের আওতায় আনতে পেরেছি এবং তাদেরকে যথোপযুক্ত মামলা আইনি প্রক্রিয়ার মাধ্যমে আদালতে, বিজ্ঞ আদালতে সোপর্দ করতে সক্ষম হয়েছি। তো এখন পর্যন্ত আমাদের এলাকায় কিশোর গ্যাংয়ের কোনো আধিপত্য নিয়ে কোনো ঝামেলা এখন পর্যন্ত নেই। এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি আলহামদুলিল্লাহ স্বাভাবিক আছে।
এই এদের যে আপনার গ্রেপ্তার করা হয়েছিল, কতজনকে গ্রেপ্তার করেছিলেন আপনারা?
আমরা সর্বমোট পাঁচজনকে গ্রেপ্তার করতে সক্ষম হই, মামলা দেয়া হয়েছে। সেখানে অজ্ঞাতনামা আরও আট দশ জনের নাম আছে। আমাদের তদন্তকারী কর্মকর্তা তাদেরকে খুঁজে বের করার চেষ্টা করছেন। মামলাটি বর্তমানে তদন্তাধীন রয়েছে।
আচ্ছা, আরেকটি বিষয় হলো যে তদন্তের কথা বলেছে না, আপনারা এখানে যে মামলাগুলি যে হচ্ছে, পলিটিক্যাল মামলা হচ্ছে, লেনদেনের মামলা হচ্ছে, চেক চেকের মামলা হচ্ছে, নারী নির্যাতন মামলা হচ্ছে, সব থেকে মামলা কোনটি বেশি হচ্ছে এই থানাতে আপনি আসার পর থেকে?
আসলে চেক জালিয়াতির মামলাগুলো আমাদের থানায় হয় না, এগুলো কোর্ট হয়। কোর্টে হইলে কোর্টের নির্দেশনায় আমাদের কাছে তদন্তে আসে। নারী শিশুর মামলাও এই পর্যন্ত আমার এই গত চার মাসের সময়কালে আমাদের থানায় কোনো নারী শিশুর মামলার ঘটনা বা অভিযোগ আলহামদুলিল্লাহ নেই। বিজ্ঞ আদালতের নির্দেশে যদি কোনো মামলা আমাদের কাছে তদন্তের জন্য আসে, আমরা সর্বোচ্চ গুরুত্বের সাথে, আন্তরিকতার সাথে তদন্ত করি, যেন বাদী সঠিক বিচারটি পায়। আমরা চেষ্টা করে যাচ্ছি তাদেরকে সেবা দেওয়ার জন্য।
আচ্ছা, আপনার মামলাগুলি কিভাবে তদন্ত করছেন? কেন মামলা তো খুব সেন্সিটিভ বিষয়, আপনারা এটা কিভাবে গুরুত্ব দিচ্ছেন এবং এটাকে মামলা কিভাবে তদন্তগুলি করছেন? কেন আপনার তো এরিয়াটা বিশাল বড়।
না, আসলে আমাদের থানা এলাকা কিন্তু আয়তনে খুব একটা বড় না, যদিও এখানে বাণিজ্যিক হিসাবে একটা গুরুত্বপূর্ণ থানাই বটে।
পয়েন্ট
তো আমাদের আটটি ফুট প্যাট্রোল এবং মোবাইল প্যাট্রোলের সমন্বয়ে আমরা যে ডিউটিটা করি প্রতিদিন, তো আলহামদুলিল্লাহ আমার মনে হয় যে এলাকার আয়তনের তুলনায় আমাদের টহল পুলিশের কার্যক্রম যথেষ্ট জোরদার। এবং মামলা তদন্ত, মামলা যদি কেউ সংক্ষুব্ধ কোনো ব্যক্তি, ক্ষতিগ্রস্ত কোনো ব্যক্তি থানায় আসেন, মামলা করেন, তা আমরা মামলার গুরুত্ব বুঝে ভালো তদন্তকারী অফিসার আমরা দিয়ে থাকি। আমাদের চৌকস তদন্তকারী কর্মকর্তাগণ অত্যন্ত দক্ষতার সাথে তদন্ত কার্যক্রম, আসামি গ্রেফতার, কোর্টে প্রডিউস করা, এই সমস্ত ক্ষেত্রে আমরা চেষ্টা করে যাচ্ছি জনগণের আস্থা অর্জনে।
সদরঘাট টার্মিনাল, এই টার্মিনালে প্রতিদিনই এখন ঈদের ছুটিতে মানুষ দেশে যাবে ঈদ করার জন্য, ফ্যামিলি সহ আত্মীয় স্বজন সহ দেশে যাবে। এখানকার নিরাপত্তা আপনারা কেমন দিচ্ছেন এবং এটাকে কিভাবে আপনারা মনিটর করছেন?
মাননীয় পুলিশ কমিশনার মহোদয়ের নির্দেশনা এবং deputy police commissioner Lalbagh division স্যারদের সার্বিক তত্ত্বাবধানে এবং দিক নির্দেশনায় আমরা সঠিকভাবে আমাদের দায়িত্ব পালন করে যাচ্ছি। এই যে আপনি বললেন যে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে ব্যাপক পরিমাণে যাত্রী সমাগম হচ্ছে প্রতিদিন লঞ্চ ঘাটে, তো আমরা চেষ্টা করে যাচ্ছি তাদের নিরাপত্তা দেওয়ার জন্য। এই জন্য আমাদের রাজারবাগ, ডেমরা পুলিশ লাইন সহ বিভিন্ন জায়গা থেকে ঊর্ধ্বতন কর্মকর্তাগণ আমাদেরকে অতিরিক্ত ফোর্সের সরবরাহ দিয়ে যাচ্ছেন। পার্শ্ববর্তী বিভিন্ন থানা এলাকা থেকে অফিসারদের সমন্বয়ে প্রতিদিন আমরা আমাদের কর্তব্য পালন করে যাচ্ছি।
তাদের নিরাপত্তা দেওয়ার জন্য আমাদের অফিসারগণ এবং আমি নিজেও, আমার পুলিশ পরিদর্শক তদন্ত, আমরা সবাই দিনরাত নিরলস পরিশ্রম করে যাচ্ছি যাত্রী সাধারণের নিরাপত্তা বিধান করার জন্য। আমাদের সদরঘাট লঞ্চ টার্মিনালে আপনারা জানেন প্রতি বছরের ন্যায় এবারও অস্থায়ী পুলিশ কন্ট্রোল রুম স্থাপন করা হয়েছে। আমাদের পুলিশ কন্ট্রোল রুম মাননীয় পুলিশ কমিশনার মহোদয়ের দিক নির্দেশনা এবং ডিসি স্যারের সার্বিক তত্ত্বাবধানে অন্যান্য বছরের তুলনায় এবছর আরও বেশি দৃষ্টিনন্দন এবং আকর্ষণীয়ভাবে একটা পুলিশ কন্ট্রোল রুম স্থাপন করা হয়েছে এবং কন্ট্রোল রুম থেকে আমাদের মূলত সদরঘাট লঞ্চ টার্মিনাল কেন্দ্রিক যে নিরাপত্তা ব্যবস্থা সেটা নিয়ন্ত্রিত হচ্ছে, পরিচালিত হচ্ছে। অতিরিক্ত আগে থেকে তো সিসি ক্যামেরা আমাদের এখানে স্থাপন করাই ছিল এবং শুধু ঈদকে সামনে রেখে আমার জানা মতে অতিরিক্ত বত্রিশটি সিসি ক্যামেরা নিয়ন্ত্রণ স্থাপন করা হয়েছে বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে আমাদের অতিরিক্ত অফিসার ফোর্স মোতায়েন রয়েছে, যেন কোনোভাবেই কোনো যাত্রীর লাগেজ, ব্যাগ, মালামাল কেউ নিয়ে যেতে না পারে, চুরি যেন না হয়, কোনো যাত্রী যেন ছিনতাইয়ের শিকার না হয়। প্রত্যেকটি বিষয়কে মাথায় রেখে আমরা যাত্রীরা যেন নিরাপদে গন্তব্যে পৌঁছাতে পারে সে লক্ষ্য নিয়ে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছি। আলহামদুলিল্লাহ আজকেও মাননীয় নৌ পরিবহন উপদেষ্টা মহোদয় আমাদের সদরঘাট লঞ্চ টার্মিনাল ভিজিট করেছেন। উনি সার্বিক নিরাপত্তা কার্যক্রম এবং আমাদের অস্থায়ী পুলিশ কন্ট্রোল রুম পরিদর্শন করেছেন। সার্বিক বিবেচনায় উনি সন্তুষ্টি প্রকাশ করেছেন। ঢাকা মেট্রোপলিটন পুলিশের যে আমরা আমরা যারা আছি পুলিশের পক্ষ থেকে আমরা দায়িত্ব পালন করে যাচ্ছি, স্যার সন্তুষ্টি প্রকাশ করেছেন এবং সার্বিক দিক নির্দেশনা দিয়েছেন। প্রতিদিনই আমাদের ঢাকা মেট্রোপলিটন পুলিশের কোনো না কোনো সিনিয়র অফিসার আসছেন, কন্ট্রোল রুমে বসেন, তদারকি করছেন। আমরা স্যারদের দিক নির্দেশনা ইনশাআল্লাহ প্রতিদিন কাজ করে যাচ্ছি। এখন পর্যন্ত আমাদের লঞ্চ টার্মিনাল কেন্দ্রে কোনো ধরনের দুর্ঘটনার সংবাদ আমরা পাইনি, আর যেন না হয় সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করে যাচ্ছি ইনশাআল্লাহ।
কোতোয়ালি থানার নিয়ন্ত্রণে এবং অন্তর্গত বিভিন্ন মার্কেট আছে, ফ্ল্যাট বাড়িঘর আছে এবং অনেক ব্যাংকগুলি আছে, সরকারি বেসরকারি কলেজ ভার্সিটি আছে, আপনার এখানে হলও আছে। এদের জন্য এই নিরাপত্তা, এই জায়গায় কোনো যাতে চুরি ছিনতাই যাতে না ঘটে, এই জন্য আপনারা ঈদ উপলক্ষে এগুলি কিভাবে আপনারা মনিটর করছেন এবং তাদেরকে নিরাপত্তার জন্য কোনো মেসেজ আছে যে তাদের মেসেজ দিবেন?
জনগণ যখন ঈদ পালন করার জন্য দেশের বাড়িতে চলে যাবেন, অবশ্যই তাদের বাড়িঘরগুলো তালাবদ্ধ থাকবে। তো জনগণের কাছে আমাদের অনুরোধ, আমরা তো তাদের বাড়িঘরের নিরাপত্তার জন্য আপ্রাণ চেষ্টা করে যাবই। নিরাপত্তা কার্যক্রম আমাদের প্রতিদিন টহল ডিউটি, পেট্রোল ডিউটি, মনিটরিং এগুলো তো অব্যাহত থাকবেই। তারপরও আমাদের অনুরোধ থাকবে জনগণের প্রতি যে আপনারা নিজ নিজ বাড়িকে সিকিউর করে যান, নিজ নিজ বাড়িঘর সুন্দরভাবে তালাবদ্ধ করে যান। আপনাদের সিসি ক্যামেরাগুলো যদি সচল থাকে সেগুলো আপনারা সচল রাখুন, যদি অচল থাকে যাওয়ার আগে একটু ঠিক করে যান। আপনাদের নিরাপত্তা প্রহরীদেরকে একটু সতর্ক করে যান, দিক নির্দেশনা দিয়ে যান। বাড়ির মধ্যে মূল্যবান কোনো মালামাল রেখে যাওয়ার দরকার নেই। আপনি যেহেতু দেশের বাড়িতে যাচ্ছেন, আপনার স্বর্ণালঙ্কার, নগদ টাকা, যে কোনো ধরনের মূল্যবান সামগ্রী আপনারা নিজ হেফাজতে রাখুন। অন্য কোনো আত্মীয়ের বাসায় যারা বাড়িতে দেশের বাড়িতে যাচ্ছে না, এমন কারো বাসায় তাদের হেফাজতে রেখে যান অথবা পারতপক্ষে নিজের সাথে করে নিয়ে যান। আপনি খালি বাসায় যদি এইভাবে অরক্ষিত অবস্থায় মূল্যবান সামগ্রী রেখে যান, তাহলে সেটা হুমকির মধ্যে পড়ার একটা সম্ভাবনা কিন্তু থাকে। সো সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা বাড়িতে যাওয়ার সময় নিজের মূল্যবান মালামাল আপনারা সিকিউর করে যাবেন। পাশাপাশি আপনারা গ্যাস, পানি, বিদ্যুৎ এই ধরনের লাইনগুলো একটু চেক করে যাবেন। গ্যাসের লাইনগুলো যেন অন না থাকে, ভালো আপনারা ওইভাবে সজাগ দৃষ্টি রাখবেন, অফ করে যাবেন, সাবধানে যাবেন এবং নিরাপত্তা কর্মীকে অবশ্যই অবহিত করে যাবেন। টাইম টু টাইম তাদের সঙ্গে যোগাযোগ রাখবেন। থানা পুলিশের নাম্বারগুলো সাথে রাখবেন। কোনো ঝামেলার সংবাদ পেলে সাথে সাথে যেন আমরা জানতে পারি, আমাদেরকে একটু কল করে আপনারা মেসেজ দেবেন।
কোতোয়ালি থানাতে কেউ যদি কোনো চিঠি বা অভিযোগ বা মামলা করতে গেলে কি কোনো টাকা পয়সা লাগে?
জি না, কোতোয়ালি থানা না শুধু, বাংলাদেশের কোনো থানাতেই কোনো মামলা করতে, জিডি করতে বা কোনো অভিযোগ দিতে বা কোনো সেবা নেওয়ার জন্য কোনো ধরনের টাকা পয়সার প্রয়োজন হয় না। এইটা সবাইকে আমরা এই মেসেজটা দিতে চাই। আপনারা থানায় আসবেন, যে কোনো ধরনের প্রয়োজনে আপনারা আমাদের ডিউটি অফিসার আছে, আমাদের পুলিশ পরিদর্শক তদন্ত আছে, আমি সার্বক্ষণিক আছি, আমাদের শরণাপন্ন হবেন। আপনাদেরকে বিনামূল্যে সেবা দেওয়ার জন্য আমরা সর্বদাই চব্বিশ ঘন্টাই আমরা অঙ্গীকারাবদ্ধ।
কোতোয়ালি থানার আপনার অফিসার ইনচার্জ হিসাবে আপনার বিভিন্ন জায়গায় আপনার যথেষ্ট সুনাম পাওয়া যাচ্ছে, এর কারণটা কি?
এটার জাজমেন্ট করবে আমার থানা এলাকার জনগণ। তারা যদি সেবা পেয়ে থাকে, তারা যদি ভালো কিছু পেয়ে থাকে থানা অফিসারদের কাছ থেকে, তখনই আসলে সুনামটা প্রতিষ্ঠিত হয়। তা আমি এবং আমার থানার সকল স্তরের অফিসার ফোর্সবৃন্দ সবসময় আমরা চেষ্টা করে যাচ্ছি মাননীয় পুলিশ কমিশনার মহোদয়ের দিক নির্দেশনায় এবং ডিসি লালবাগ স্যারের সার্বিক তত্ত্বাবধানে আমরা সবসময় চেষ্টা করে যাচ্ছি জনগণকে সেই সুবিধা বা সার্ভিসটি দেওয়ার জন্য। তো তারা যদি যথাসময়ে যথাযথ সার্ভিসটি পায়, তখনই আসলে থানা পুলিশের সুনাম হয়। আর এই সুনামের পেছনে অবশ্যই আমার থানা পুলিশের সর্ব সর্বস্তরের যে অফিসার এবং ফোর্সরা আছে, তারা জনগণ থানায় আসলে তাদেরকে একটু ভালো ব্যবহার করে, তারপর তাদের কথাগুলো মনোযোগ দিয়ে শোনে এবং তাদেরকে সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য আমাদের অফিসাররা সবসময় আন্তরিকভাবে তৎপর। এই জন্যই হয়তো মানুষ মনে করে যে এই সময় কোতোয়ালি থানার অফিসাররা ভালো, অফিসার ইনচার্জ ভালো, যেটা আপনি বললেন সুনামের ব্যাপারটা। আমার মনে হয় সকল অফিসারদের আন্তরিক প্রচেষ্টার ফলেই এটি তৈরি হয়েছে, সম্ভব হয়েছে।
আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আমাদের এই সময়ের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকেও অনেক ধন্যবাদ। আপনিও আপনার মূল্যবান সময় দিয়েছেন, আমাদের কথাগুলো মনোযোগ দিয়ে শুনেছেন। জনগণের জন্য আমরা সবসময় কাজ করে যাচ্ছি এবং কাজ করার জন্য আমরা অঙ্গীকারাবদ্ধ। এই মেসেজটি জনগণের কাছে পৌঁছানো, এটা আপনি একটা আপনার দায়িত্ব মনে করেছেন, সেজন্য আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। পাশাপাশি পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে কোতোয়ালি থানা এলাকাবাসী, সর্বস্তরের এলাকাবাসীকে আমার পক্ষ থেকে জানাই ঈদ মোবারক।